আগামী 21শে এপ্রিল নবান্ন অভিযানে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা ও চাকরিজীবীদের ঐক্যমঞ্চ। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বঞ্চনার বিষয় তুলে ধরতে চান তারা। সেই কর্মসূচিকে ঘিরে শুক্রবার শিবপুর থানায় তলব করা হয় ঐক্যমঞ্চের প্রতিনিধিদের। হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ কুমারের সঙ্গে দীর্ঘ বৈঠকের পরেও সমাধান সূত্র খোলেনি বলে দাবি ঐক্যমঞ্চের। তবে 21শে এপ্রিল তারা নবান্ন অভিযানে নামছেন বলে জানিয়েছেন। প্রয়োজনে পুলিশের গুলিতে শহীদ হতেও রাজি তারা।
আমরা সত্যিই বলছি, আজও পর্যন্ত আমরা ভেবেছিলাম মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আলোচনায় বসবেন, তাহলে হয়তো এই কর্মসূচিতে হয়তো আমরা নাও সামিল হতে পারবো। কিন্তু যখন এতটা সময় অতিক্রান্ত, উত্তরবঙ্গ মুখিয়ে আছে, যারা কর্মসূচিতে সামিল হওয়ার জন্য তারা ট্রেনের টিকিট অনেকেই কেটে নিয়েছে, তাই আর অপেক্ষা নয়, আমরা যাচ্ছি। আমরা লাস্ট জানিয়েও দিয়েছি, যদি 21শে এপ্রিল প্রথম কেউ যদি শহীদ হয় সেটা হবে আমি।
বৈঠক শেষে লালবাজারে পৌঁছায় ঐক্যমঞ্চ। Kolkata পুলিশ কমিশনার ও জয়েন্ট পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠক হয়। তবে সেই বৈঠকেও আশানুরূপ ফল মেলেনি বলে দাবি ঐক্যমঞ্চের। এরপর ডিজির সঙ্গে বৈঠক করতে ভবানী ভবনে যান প্রতিনিধি দল।
হ্যাঁ, বৈঠক হলো। আমরা ওয়েস্ট বেঙ্গল বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চ আগামী 21 তারিখ নবান্ন চলো একটি র্যালির ডাক দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন ধরে প্রশাসন আমাদেরকে বিভিন্ন সময়ে ডেকে আইনের কথা তারা শুনিয়েছেন। আজকেও আমাদের সাথে সিপি বসেছিলেন এর আগে শিবপুরে পুলিশ লাইনে। এখন আমাদের সাথে জয়েন্ট সিপি বসেছিলেন মিরাজ খালিদ সাহেব। এরপরে আমাদের ভবানী ভবনে ডাকা হয়েছে, ওখানে ডিজি থাকবেন। আমরা আমাদের যে ঘোষণা, সেই ঘোষণা থেকে আমরা এখনও সরে আসিনি।
সুপ্রিম কোর্টের রায়ের পর শুক্রবার তৃণমূল ভবন অভিযান করে চাকরিহারা শিক্ষাকর্মীরা। ওয়েমারের মিরর ইমেজ প্রকাশ করে যোগ্য অযোগ্য বাছাই, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মতো বিকল্প ব্যবস্থা সহ একাধিক দাবি নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেন চাকরিহারা শিক্ষাকর্মীর প্রতিনিধি দল। আগামী 21শে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের প্রতিশ্রুতি শিক্ষামন্ত্রী দিয়েছেন বলে বৈঠক শেষে জানিয়েছেন তারা।
ওনারা আমাদেরকে যে ডেকেছিলেন, আমরা এসেছিলাম, আমাদের সঙ্গে আলোচনা হলো। এবার আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো আমরা ওনাদের কাছে রেখেছি। এবারে যতক্ষণ না আমাদের সেই দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর দিকে নিয়ে যেতে চাই। কারণ কতটা পূরণ হবে ততটা তো আমরা জানি না। ওনাদের কাছে আমরা যে দাবিগুলো রেখেছিলি সেইগুলো ওনারা ইতিবাচক কিছু সাড়া দিয়েছেন, কি যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা কিন্তু আন্দোলনের পথ ছাড়ছি না, রাস্তা আমরা ছাড়ছি না। যোগ্য অযোগ্যের যে লিস্ট আছে সেই লিস্টটা ওনারা পাবলিশ করবেন। ওনাদের কথা মতন আগামী সোমবার অর্থাৎ 21 তারিখেই ওনারা কিন্তু যোগ্য অযোগ্যের লিস্টটা পুরোপুরি পাবলিশ করবেন।
চাকরিহারা শিক্ষাকর্মীদের তৃণমূল ভবনে যাওয়া নিয়ে কটাক্ষ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কেন আলিমুদ্দিনে নয়, প্রশ্ন তোলেন কুণাল।
তৃণমূল ভবন ঘেরাওয়ের সঙ্গে তো সম্পর্ক নেই, তাহলে তো আবার কর্মশিক্ষা, শারীর শিক্ষা যারা SLST তাদেরকে তো আলিমুদ্দিন ঘেরাও করতে যেতে হবে। তার কারণ তাদের রেকমেন্ডেশন লেটার দিয়েছে মমতা ব্যানার্জির সরকার, আর বিকাশ ভট্টাচার্য একজন অযোগ্যের হয়ে মামলা করে তাদের চাকরি আটকে রেখেছেন। তো তাহলে সেটা শুরু হোক। তো বিকাশবাবু যাদের মামলা করে আটকে রেখেছেন, আজকে মমতা ব্যানার্জি সরকার সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত একটা স্বস্তি এসছে, তারপরে আরো কি করা যায় তারা দেখছেন। তাতে তো এদের একদম বুক ফেটে যাচ্ছে। এরা তো চেয়েছিল সবার একসঙ্গে সব চলে যাক, পৈশাচিক আনন্দ করছিল।
এই পরিণতির জন্য দায়ী সরকারই। রাজ্যের অপরাধমূলক উদাসীনতার কারণেই যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি। মুখ্যমন্ত্রীকে ফের আক্রমণ অধীর চৌধুরীর।
খুব ভালো করে যদি রায় বিচার করা যায়, ক্ষতের উপরে একটা লিউকোপ্লাস্ট বসানো হয়েছে। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না। ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। ভাঙা মানসিকতা নিয়ে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের কি পড়াবেন আমার জানা নাই। আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন? তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে, আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে।
নবান্ন অভিযানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে সামিল হওয়ার অনুরোধ জানিয়েছিলেন চাকরিহারারা। তবে প্রাক্তন ভারত অধিনায়ক সবিনিময়ে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছেন।
হ্যাঁ, আমি জানি না। আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই। হ্যাঁ, আমি জানি না। আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশের পর অনেকেই বলছিলেন সাময়িক স্বস্তি চাকরিহারাদের। শুক্রবারের ঘটনাবলী দেখিয়ে দিল শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত কাজে বহাল থাকার নির্দেশে খুশি নয় চাকরিহারারা। News time.